একদা এক রাজ্যে ছিল এক রাজা, যার নাম ছিল বিক্রমাদিত্য, এবং এক রানী, যার নাম ছিল রূপালী। তাদের রাজ্য ছিল সুজলা সুফলা এবং প্রজারা ছিল সুখী। রাজা বিক্রমাদিত্য ছিলেন ন্যায়পরায়ণ এবং সাহসী। তিনি সব সময় প্রজাদের কল্যাণের কথা ভাবতেন। রানী রূপালী ছিলেন অপূর্ব সুন্দরী এবং দয়াবতী। তিনি রাজ্যের দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়াতেন। তাদের ভালোবাসার গল্প ছিল রাজ্যের সবার মুখে মুখে। একদিন রাজ্যের সীমান্তে এক ভয়ঙ্কর রাক্ষসের উপদ্রব শুরু হলো। রাক্ষসটি গ্রামের পর গ্রাম ধ্বংস করছিল এবং প্রজাদের মনে আতঙ্ক সৃষ্টি করছিল। রাজা বিক্রমাদিত্য সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই রাক্ষসটিকে বধ করবেন। রানী রূপালী প্রথমে চিন্তিত হলেও রাজার সাহসিকতা দেখে তাকে সমর্থন জানালেন। রাজা তার বিশ্বস্ত সৈন্যদের নিয়ে রাক্ষসের ডেরার দিকে রওনা হলেন। পথে অনেক বাধা অতিক্রম করে তারা রাক্ষসের গুহার কাছে পৌঁছালেন। রাক্ষসটি ছিল বিশাল আকৃতির এবং তার চোখ থেকে আগুন ঝরছিল। যুদ্ধ শুরু হলো। রাজা বিক্রমাদিত্য তার তরোয়াল দিয়ে বীরত্বের সাথে যুদ্ধ করলেন। রাক্ষসটি ছিল অত্যন্ত শক্তিশালী, কিন্তু রাজা তার বুদ্ধি ও সাহসিকতা দিয়ে রাক্ষসটিকে পরাস্ত করলেন। রাজা বিজয়ী হয়ে রাজ্যে ফিরে এলে প্রজারা তাকে উষ্ণ অভ্যর্থনা জানাল। রানী রূপালী রাজার ফিরে আসার খবরে অত্যন্ত আনন্দিত হলেন এবং তাকে আলিঙ্গন করলেন। রাজা ও রানী সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন এবং তাদের রাজ্য আরও সমৃদ্ধশালী হয়ে উঠল। তাদের প্রেম, সাহস ও ন্যায়পরায়ণতার গল্প প্রজাদের মুখে মুখে চিরকাল বেঁচে রইল।